হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, একটা 2000 মিটার দৌড় প্রতিযোগিতায় একজন প্রতিযোগী 2000 মিটার দৌড়ালেন না, কিন্তু তবুও বিজয়ী হলেন। বলুন তো কিভাবে? উত্তরটি হবে তিনি 2000 মিটারের বেশি দৌড়িয়েছিলেন। ফিনিশ লাইন ক্রস করার জন্য একটু হলেও বেশি দৌড়াতে হয়। খাবারে স্বাদ আনতে পারে কোন সময় বলুন তো? উত্তরটি হবে নুন। বেলা 12টাকে নুন বলে। খাবারে স্বাদ আসে নুন দিলে। দত্তবাবু খেলতে খেলতে দেখলেন ড্যাশে একটা পাখি বসে আছে, সেটি ড্যাশ খাচ্ছে। পাখিটি ধরবেন বলে ড্যাশ না দিয়েই তিনি ঘুড়ি নিয়ে এগিয়ে গেলেন, কিন্তু পাখি ফুড়ুত করে উড়ে গেল। প্রত্যেক শূন্যস্থানে একটা মাত্র শব্দ বসিয়ে অর্থপূর্ণ গল্প তৈরি করো। উত্তরটি হবে চাল। প্রথমে চাল মানে বাড়ির ছাদ বা চাল বোঝানো হয়েছে। দ্বিতীয় চাল বলতে খাবারের চাল এবং তৃতীয় চাল হলো খেলার চাল বা কৌশল। বাংলা অভিধানে ছোট বড় বিভিন্ন মাপের শব্দ থাকে। সবচেয়ে বড় শব্দটি কি বলুন তো? উত্তরটি হবে বাক্যটিতে অভিধানে হলো সবচেয়ে বড় শব্দ। যদি জানুয়ারি সমান জুলাই, সেপ্টেম্বর সমান সেপ্টেম্বর, ফেব্রুয়ারি সমান আগস্ট, তাহলে মার্চ সমান কি? উত্তরটি হবে মার্চ সমান মে, কারণ জানুয়ারিতে 7টা লেটার আছে আর জুলাই 7 নম্বর মাস, সেপ্টেম্বরে 9টা লেটার আছে আর সেপ্টেম্বর 9 নম্বর মাস, ফেব্রুয়ারিতে 8টা লেটার আছে আর আগস্ট 8 নম্বর মাস। সুতরাং মার্চে 5টা লেটার আছে, তাই মার্চ সমান মে হবে, কারণ মে 5 নম্বর মাস। যমদূত একটি লোককে নিতে এসেছে, কিন্তু লোকটির গার্লফ্রেন্ড যমদূতকে বলল, যতদিন গার্লফ্রেন্ডের ফোনটা না খারাপ হয় ততদিন যমদূত যেন তাকে নিয়ে না যায়। যমদূত চলে গেল এবং এক মাস পর ফিরে এলো, কারণ এক মাসের মধ্যে ফোনটি খারাপ হয়ে গিয়েছিল।
গার্লফ্রেন্ড আবার বলল, যতদিন ঘরের এসিটা খারাপ না হয় ততদিন আপনি নিয়ে যাবেন না। যমদূত চলে গেল এবং 3 দিন পর ফিরে এলো, কারণ এসিটা খারাপ হয়ে গেছে। এবার গার্লফ্রেন্ডের হাতের কাছে কিছু না পেয়ে একটি জ্বলন্ত মোমবাতি দেখিয়ে বলল, এই মোমবাতিটি শেষ হলেই আপনি ওকে নিয়ে চলে যাবেন। এবার যমদূত গেল, কিন্তু আর ফিরে এলো না। বলুন তো কেন? উত্তরটি হবে, যমদূত চলে যাওয়ার পর মেয়েটি মোমবাতিটি নিভিয়ে দিয়েছিল। পায়েল তার বন্ধুদের সাথে নিয়ে একটি রোমান্টিক সিনেমা দেখতে যাবে ঠিক করলো। তাদের টাকাও সে দেবে। তাহলে পায়েলের কাছে কোনটা বেশি লাভজনক, 5জন বন্ধুকে একসাথে সিনেমা দেখানো নাকি 3জন বন্ধুকে আলাদা আলাদা করে সিনেমা দেখানো? বলুন তো কোনটা বেশি লাভের হবে? উত্তরটি হবে, দুটি ক্ষেত্রেই খরচ একই হবে, কারণ দুটি ক্ষেত্রেই 6টা টিকিট কাটতে হবে পায়েলকে। কোনো একটি মাস বুধবারে শুরু, বুধবারে শেষ, তাহলে সেটির বৈশিষ্ট্য কী বলুন তো? উত্তরটি হবে, লিপিয়ারের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ যদি বুধবার হয় তাহলে 29 তারিখও বুধবার হবে। কোন জিনিস আপনি পান কিন্তু যার থেকে পান তাকে দিতে পারেন না? বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে আশীর্বাদ। বিদেশি ঠাকুমা নাতনিকে গল্প শোনাচ্ছে। তোমার দাদু ছিল বীর যোদ্ধা। প্রথম বিশ্বযুদ্ধের সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোমার দাদু অনেককে বাঁচিয়েছিল। তাই যুদ্ধ শেষের ঠিক পরেই সরকার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার লেখা একটি ব্রেভি অ্যাওয়ার্ড দাদুকে দিয়েছিল। তারপর তোমার দাদু আরও উঁচু পোস্টে নিয়োজিত হয়েছিল। এই শুনে নাতনি বলল, ঠাকুমা তুমি মিথ্যে কথা বলছো। বলুন তো নাতনি কীভাবে বুঝতে পারলো ঠাকুমা মিথ্যে কথা বলছে? উত্তরটি হবে, এখানে বলা হয়েছে যুদ্ধ শেষের ঠিক পরেই সরকার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার লেখা একটা ব্রেভি অ্যাওয়ার্ড তার দাদুকে দিয়েছিল, কিন্তু যুদ্ধের ঠিক পরে কেউ জানতো না যে এর পরে আরও একটা ওয়ার্ল্ড ওয়ার হবে এবং এই যুদ্ধকে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার বলা হবে। তাই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার লেখা কোনো অ্যাওয়ার্ড যুদ্ধ শেষের ঠিক পরে হতেই পারে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
চড়াই, কাক, কোকিল আর ময়ূর এই চারটি পাখি ডিম পারল, তাহলে কে কার বাসায় ডিম পারল বলুন তো? উত্তরটি হবে ময়ূর ডিম পাড়ে না, ময়ূরই ডিম পাড়ে। কে একটুও না নড়ে কলকাতা থেকে বাংলাদেশ যেতে পারে বলুন তো? উত্তরটি হবে রাস্তা। হাঁস, মুরগি, পায়রা ডিম দেয় আর গরু, ছাগল, মহিষ দুধ দেয়। বলতে পারবে এমন কে আছে যে দুধ ও ডিম দুটোই দিতে পারে? উত্তরটি হবে দোকানদার। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসায়ও পাবে। উত্তরটি হবে মিষ্টি। ঠান্ডাও নয় গরমও নয়, তবুও সেটা ফুঁ দিয়ে খাই, বলুন তো এটার উত্তর কি হবে? উত্তরটি হবে বাদাম। একটি পরিবারে মা, বাবা ও তাদের 7 জন ছেলে আছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত বলুন তো? উত্তরটি হবে 10 জন। লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়, বলুন তো কি? উত্তরটি হবে মাটির হাঁড়ি। হাত আছে পা নাই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা, বলুন তো কি? উত্তরটি হলো শার্ট বা জামা। তিন অক্ষরের নাম যার ল বুঝে রয়, কতে বুকের ভেতর উঠলে মোচড় যাইবে তারই পথে, বলুন তো কী হবে জিনিসটি? উত্তরটি হবে ক্লিনিক। আজকের শেষ গুগলি, যন্ত্রে ভরা মন্ত্রখানি হাতের মুঠোয় বাহাদুর, আঙ্গুলে চাপ দিলে পরে যাইতে পারে বহুদূর, বলুন তো জিনিসটা কি? উত্তরটা হবে SMS।